শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি থেকে যায়। জানি সেই তো ছিল আগে ঘুমে।
এই কর নিমের ডাল।
ভিডিও শুট করতে এসছি ডাইরেক্ট। বে শালা মা, কেমন লাগছে তোমাকে আজকে বলো? কঠিন লাগছে তো তোমাকে বানা দেখতে, বিরাট হ্যান্ডসাম লাগছে। দেখো হ্যান্ডসাম বয়, সৌদি আরব থেকে আসছে, সৌদি আরব থেকে, চিন্তা করছো?
কঠিন আবহাওয়া, আবহাওয়া দেখছো তো?
কঠিন আবহাওয়া। এই দেখো কেমন লাগছে বলো তো আমাদের নদীটা সুন্দর।
গাড়িটাকে ওই ব্রিজ দিয়ে নিয়ে।
এই ভালো করে শুনদে, লে হাসবি না, হাসবি না, লে ফোকাস। কালুয়া মার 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 মার, লে সুপার সুপার, লে ফোকাস ফোকাস, নাক লেগে গেছে চরম, ফোকাস।
রেডি? আমি ক্যামেরা চালু করে দিলাম, যখন হবে
আর ঝড় উঠে গেল।
অ্যাঙ্গেল প্রিয়া। আমাদের ভিডিও বিহাইন্ড the scene হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো ডাইরেক্টর মারছে, রিভার্স রিভার্স। ভিডিওটা কেমন দেখলাম বলো তো? মগা ক্যামেরাম্যান। হ্যাঁ লাগলো লাগলো তোকে মনে হচ্ছে, এখানে লাগলো নাকি?
যা লাগলো এক মিনিট ছিঁড়ে গেল পিটনি তুমি।
দেখো ডাইরেক্টর হিরো আমাদের সিনে আজকে।
দেখি
ठीक है, समझ गया।
আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি, এ মাটির বুকেও প্রেম আছে।
হে ভিডিওতে চলছে, কেমন লাগছে বলো তো আজকে?
ক্যামেরা ঠিক আছে? এই দেখ গোপাল, গোপাল,
হ্যাঁ চকচক করতে
না এআই মেরাছে,
এই গোপাল,
বলেছে,
এআই
এই যে এই যে তুই ক্যামেরা করছিস,
হ্যান্ডসাম ছেলা দেখছো তো।
ডাইরেক্টর কা গাঁড় ফাটি তো ফাটি।
তুই ক্যামেরা করছিস, তাহলে তোকে দেখে নিচ্ছি দেখ, ঠিক আছে? প্রথমে ফোকাস নোনাকে, এবার নোনা কোথায় গেছে দেখ।
বে ওয়া অ্যাঞ্জেল।
বলবো দেখছো কাদা, এতটা জ্বর চলে এসছে কি বলবো।
আর সবাই জ্বরে ভর্তি,
প্রথমে ডাইরেক্টরের জ্বর হলো, ডাইরেক্টরের থেকে আমার জ্বর, চরম জ্বর, অবস্থা খারাপ, তবুও ভিডিও কাজ করছি।
সবারই জ্বর, অবস্থা খারাপ।
দেখো মাঠে চলে এসেছি, জল কাদা, এই দেখো এই দেখো জীবনে কোনো
আর কোনদিন জ্বর হবে না, কোনদিন চান করে না।
গরমে চান না খেয়ে থাকে কি করে?
নিয়ে নিয়ে দেখা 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 এই ছেলেটাকে দেখা দেখা দেখা, নিয়ে আয়, কাছে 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 নিয়ে।
ওই দেখো শালা
এই গরমে চান না করে থাকে কি করে?
এই দেখো এই ছেলেটো কোনো দিন চান করে না।
বসে ভাত খাই কটার সময় জানো, চারটিয়া কি আর
পাপা কি পড়ি
তা একদিন নিয়ে আসিস।
করছে। দেখো দেখো জিম করতে পারে না, ঘাড়ে চাপিন তিন লিচে, জিম করতে পারে না, ঘাড়ে চাপিন তিন লিচে। দেখো দুজনা হেল্প করছে, ঘাড়ে চাপিন তিন লিচে। কি বলবো বলো তো, হাসি লাগছে দেখতে আমারই। এ দেখো তুলছে, দেখো তুলছে, দেখতে পেয়েছো, দেখতে পেয়েছো, দেখো তুলছে, দেখো দেখো।
এই দেখো বন্ধুরা কিরকম ম্যাগের অবস্থা দেখো, ভিডিও স্টার্ট করলে এরকম অবস্থা হয়ে গেছে। এই দেখো ম্যাগ। বলিও তোমাদের ওখানে জল হচ্ছে না হয় না? আমাদের এখানে ম্যাগ, আমাদের এখানে ম্যাগ প্রচুর, ঠিক আছে, কিন্তু জল হয় না কোনোদিনই। কেবল আগের দিন একটু ভিজাচ্ছি জলে, সবার জ্বর চলে আসছে, এটা প্রবলেম।
আবার লোকেশন চলে যাবো, ঠিক আছে?
সমঝা সমঝা সমঝা, ডাইরেক্টর শিখিয়ে দিলে ওরকমভাবে চলতে হবে, নাহলে আমার মাত ভর দিবে।
আসলে
শিখে নিলাম কী করে শিখিয়ে দিলে, আমাদের ডাইরেক্টর সব কিছু আমাদেরকে শিখিয়ে দেয়।
এ ম্যাও ম্যাও করলে হবে না, জোরে জোরে কথা বল।
বেটি ছেলে বেটি ছেলে
তো ভিডিওটা দেখলা, তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমাদের ইতে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, যারা দেখোনি তারা ভিডিওটা দেখে এসো।
সাইকেলটা নিয়ে চলে।
তো টাটা, বাই বাই।
নিউ নিউ করে বলবি না, সাউন্ড ধরে না।